আমি কোনো গণৎকার নই, বাংলার মানুষ সচেতন মানুষ। বাংলায় ভোট হয় না, ভোট করতে দেওয়া হয় না। সেন্ট্রাল ফোর্সকে তৃণমূল কংগ্রেস ম্যানেজ করে নেয় পা চাটা আইএএস আইপিএসদের দিয়ে। বুধবার জাতীয় সংবিধান দিবসে পশ্চিমবঙ্গের মানুষের ভোটাধিকার হরণের অভিযোগ তুলে এরকমই মন্তব্য করলেন বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। এই প্রসঙ্গ এবং অন্যান্য প্রসঙ্গে কি বলেছেন তিনি, আমরা দেখব।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।
পরগনায় ক্ষমতা বাড়বে আইএসএফ এর, দাবি বিজেপি। বিরোধী দলের দাবি, এরপর তৃণমূল বিজেপি নয়, লড়াই হবে আইএসএফ বিজেপি।
বলতে পারবো না ভাই কোথায় কি কার কি হবে না হবে। আমি গণৎকার না, বাংলার মানুষ সচেতন মানুষ, বাংলার মানুষ সচেতন ভোটার, তারা যাকে খুশি ভোট দেবে। তবে এবার বাংলার মানুষ তৃণমূল সরকারের প্রতি কিন্তু প্রচন্ড ক্ষিপ্ত হয়ে আছে, তাই দিদি ম্যানেজ করার চেষ্টা করছে। বাংলা বঞ্চিত, বাংলাকে পশ্চাৎপদ রাজ্যের নাম ভারতবর্ষে, এই বাংলায় কমসে কম গণতন্ত্র বলে কিছু নেই। এবং এটা বলতে পারি বাংলায় ভোট হয় না, পঞ্চায়েত ভোট হয় না, মিউনিসিপ্যালিটি ভোট হয় না, সমবায় ভোট হয় না। এখানটায় ভোটের দিন ভোট দিতে দেওয়া হয় না মানুষ। ভোট চুরি তো অনেক বড় আগের কথা, ভোটের দিন ভোট করতে দেওয়া হয় না। অন্য ভোটারের নাম নিজেরা দাঁড়িয়ে থেকে সেখানটায় ছাপ্পা মারে, সেই ভোটার এলে বলে বাড়ি চলে যান। সেন্ট্রাল ফোর্স তারা কি করবে, তাদেরকে তো ম্যানেজ করে নেয়। সরকারি পার্টি তৃণমূল তাদের দলের পুলিশ দিয়ে, তাদের দলের ম্যানেজ করা আইপিএস is দিয়ে এই সেন্ট্রাল ফোর্সকে ম্যানেজ করে নেয়। ম্যানেজ, দায়িত্ব নিয়ে বলছি আমি। সেন্ট্রাল ফোর্স যাদেরকে পাঠানো হয় তাদেরকে ম্যানেজ করা হয়, ম্যানেজ। এই সরকারের যারা পা চাটা যে সমস্ত আইএস আইপিএস আছে, তারা তাদেরকে খুশি করে ম্যানেজ করে দিদির ভোট লুট করার রাস্তা তৈরি করে দেয়।
তাই এখানটায় ভোট এরকমই হচ্ছে। মানুষের ভোট অধিকার এই সরকার কেড়ে নেয়। দুটো সরকারই কাটছে, তৃণমূলও কেড়ে নিচ্ছে, মোদী সরকারও কেড়ে নিচ্ছে। আমাদের এখানে পঞ্চায়েত ভোট করতে দেওয়া হয় না, আমাদের মিউনিসিপ্যালিটি ভোট করতে দেওয়া হয় না, সমবায় ভোট করতে দেওয়া হয় না। আমরা তো পারি না পঞ্চায়েতের নির্বাচনে অংশগ্রহণ করতে।
ভয়ে সন্ত্রস্ত আছে যে তাদের বাইরে কাজ করে তাদের সমস্যা হতে পারে বাবরি মসজিদ নিয়ে।
বলতে পারে বাবরি মসজিদ ভোটের জন্য, ভোটের মসজিদ ভোট করার জন্য করছে কেউ।
মমতা।
আবার বলছি যে ভারতবর্ষের মন্দির মসজিদের জন্য মানুষের কোনো দাবি নাই, সমাজ তার মতো করে করে। এখানে কোনো সরকার হস্তক্ষেপ করে না। মহাকাল মন্দির করছে সরকারি টাকায়, জগন্নাথ মন্দির হচ্ছে সরকারি টাকায়, কেন? দুর্গাঙ্গন হচ্ছে, দুর্গা ঠাকুর থাকবে সরকারি টাকায়, কেন? সরকারি টাকা তো সব সম্প্রদায়ের মানুষের টাকা, সব ধর্মের মানুষের টাকা, মানে সরকারি টাকা। তাদের কি মতামত নেওয়া হয়েছে যে মন্দির করতে আমি খরচা করবো, আপনারা পারমিশন দেন? বলুন, বেসিক কোশ্চেন আমি জিজ্ঞেস করছি। কারণ কোনো মুসলমান মন্দির করতে সে অর্থ সাহায্য করতে পারে না আইনত। তাহলে কি হয়? পৌত্তলিকতাকে সমর্থন করা হয়, যেটা মুসলিম ধর্মে নিষেধ। তাদেরকে কি পরোয়া করছে? সরকারি টাকায় মন্দির হচ্ছে, কেউ মন্দির চায় না। দিদি বিজেপির সঙ্গে টক্কর মারার জন্য মন্দিরের রাজনীতি করছে। বিজেপি বড় হিন্দু না দিদি বড় হিন্দু, মোদি বড় হিন্দু না দিদি বড় হিন্দু, এই প্রতিযোগিতায় দেখছে।
মমতা ব্যানার্জি বলছে।
আগে তো কেউ ঘুরতে মানা করেনি, ভোটের পর কেন? তো ভোটের আগে ঘোরা উচিত। তো অদ্ভুত লাগছে, এসআইআর নিয়ে সমস্যা তো ভোটের আগে হচ্ছে, আর দিদি বলছে ভোটের পর ঘুরবো। তার মানে কি বিজেপি আর দিদি দুজনে মিলে চাইছে এসআইআরটা হোক, তারা যেমন হয়েছে তেমন হবে। বিএলও সব দিদির পার্টির লোকরা, আন্দোলন করছে দিদির পার্টির লোকরা, কোনো অন্য বিএলও নাই, সব দিদির পার্টির লোকরা। তো এই আতাত কিসের আতাত আমাদের মাথায় ঢুকছে না। উনি বলছেন মতুয়াদেরকে আপনাকে বোধহয় সই করবেন না, তুমি ব্যবস্থা করো তার জন্য। তুমি কি করতে চাচ্ছ রাজ্যের 15 বছর ধরে মুখ্যমন্ত্রী, তাদের জন্য লড়াই করো। এখন ভোটের সময় ওখানে গিয়ে একটা মিছিল করে দিল। অনেকদিন আগে দিল্লি যা 2019 থেকে এই আইন চালু হয়েছে, তখন থেকে কেন আন্দোলন করেনি তোমরা? মতুয়াদের জন্য যদি ভালোবাসা থাকে অনেক আগে থেকে লড়া উচিত ছিল।
ওই মন্দিরে, ঠাকুর বাড়ির মন্দির, ঠাকুরনগরের মন্দিরে বীণাপাণির কাছে মাথা ঠেকিয়ে ভোট করেছো, আর ওখানটা তুমি গেলে মিছিল করতে, তাদের মন্দিরে গেলে না। তোমার এই ঢপবাজি সবাই জানছে মতুয়ারা।
সভা এবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ডাকে দিল্লির
খুব ভালো হবে। মতুয়া মহাসংঘের এই দাবি যথার্থ দাবি এবং মতুয়া মহাসংঘের দাবির সঙ্গে আমি একমত। এর মধ্যে আমি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেছি এই পার্লামেন্টে মতুয়া সম্প্রদায়কে যাতে এসআইআর অন্তর্ভুক্ত করা যায় তার জন্য স্পেশাল অর্ডিন্যান্স নিয়ে আসা হোক, সেখানটায় মতুয়া সম্প্রদায়কে এসআইআর এর জন্য তাদেরকে বিশেষভাবে অধিকার দেওয়া হোক, তাদের জন্য এক্সামশন দেওয়া হোক ডকুমেন্টে, কারণ সবাই জানে তারা এখানটায় বসবাস করে, যুগ যুগ ধরে তারা এখানটায় আছে। এটা যেন কোনো নতুন তথ্য প্রমাণের ঝঞ্ঝাটে তাদের ভোটের অধিকার যেন কেড়ে নেওয়া না হয়। আমি সেই মতুয়া সম্প্রদায় যিনি আজকে দাবি করছেন মমতা বালা ঠাকুর, আমি তার মঞ্চে গেছি, তার সঙ্গে দেখা করেছি, তাদের দাবি মেনেছি, গৃহমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছি। আগামী দিনে দিল্লিতেও এই মতুয়া মহাসংঘের ডাকা আন্দোলনে আমি যদি সুযোগ পাই আমি যাব।
বাংলাদেশের নিশানায় বাউল শিল্পীরা। জামাতি ইউনূসের পুলিশ গ্রেপ্তার করলো এক বাউল শিল্পীকে বিদ্বেষমূলক মন্তব্যের অভিযোগ।
বাংলাদেশের যে সরকার, সে সরকার তো আস্তে আস্তে ওখানকার যারা মানে মৌলবাদী শক্তি, আবার বলছি মৌলবাদী শক্তি মানে মৌলবী নয়, মানে ওখানকার যারা কট্টরপন্থী, যারা বাংলাদেশে যারা কট্টরপন্থী, তাদের হাতে পড়েছে বাংলাদেশের সরকার। সেই সরকার সেই কট্টরপন্থী দ্বারা পরিচালিত হচ্ছে বলে বাংলাদেশে আজ হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার বাড়ছে, কট্টরপন্থী দ্বারা পরিচালিত হচ্ছে বলে। এবং সেই কট্টরপন্থীদের হাতে কিন্তু বাংলাদেশের হিন্দু অত্যাচারিত, বাংলাদেশের মুসলমান অত্যাচারিত, বাংলাদেশের উদারবাদী মানুষ অত্যাচারিত কট্টরপন্থীদের হাতে। বাংলাদেশ আজ ক্রমশ কট্টরপন্থীদের রাষ্ট্রে রূপান্তরিত হতে যাচ্ছে।
যে জেলায় যে তৃণমূলের একটা খারাপ অবস্থা, সেই কারণে আমরা সবার পরে পরে কি মমতাকে।
হ্যাঁ, মমতা তো, আমি দেখুন, আমি গেলাম মতুয়া সম্প্রদায়ের দাবি জানাতে ঠাকুরনগরে, আমি যাওয়ার আগে কোনো তৃণমূলের নেতা নেত্রী যায়নি। যে মুহূর্তে আমি গেছি সঙ্গে সঙ্গে মন্ত্রী হাজির, নেতা হাজির, তারপরে দিদি সেখানটায় হাজির। তার আগে দিদি যায়নি, কেউ যায়নি। মুর্শিদাবাদে কংগ্রেসের সভা হবে, সেখানে দিদি হাজির, কারণ কংগ্রেসকে উঠতে দেওয়া যাবে না।
এই তো গল্প। সরকারি টাকায় দিদির মিছিল হবে, সরকারি টাকায় দিদির মিটিং হবে, আর আমাদের ভিক্ষা করা পয়সায় মানুষ আসবে যে কটা পারে।
মর্গে থেকে মৃতদের চোখ চুরি হয়ে যায়।
হ্যাঁ,
বারাসাতের মর্গে থেকে মৃতদের চোখ চুরি হয়ে যায়, সেই নিয়ে চোখ।
কি হয়েছে?
চোখ চোখ।
বোঝ, মর্গে থেকে চোখ চুরি, সেই চোখ নিয়ে কি করবে রে ভাই? একটা চোখ তুলতে গেলে তাকে জীবন্ত অবস্থায় তুলতে, তাকে যে অন্য কাজে অন্য জায়গায় লাগাতে হয়, এটা তো এমনি করে কি করে হয় আমার যায় না। আমরা শিয়াল কুকুর খেয়ে নিয়েছে, বিড়াল ইঁদুর খেয়ে নিয়েছে, চোখ চুরি হয়েছে না, বিড়াল ইঁদুর খেয়ে নিয়েছে।
তারা যখন আন্দোলন করছিল তখন মমতা ব্যানার্জি সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, বাইরে দিকে আন্দোলন করা হয়েছে।
বেশ করেছে, তার গাড়ি যেতে দেওয়া উচিত ছিল না। স্বাস্থ্যমন্ত্রী তো এইভাবে সারা বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে লুটপাট করে নিয়েছে, ভুলুণ্ঠিত করে দিয়েছে। লাজ যদি থাকে, লজ্জা যদি থাকে, অন্তত দাঁড়িয়ে নেমে ক্ষমা চাওয়া উচিত ছিল বলে মনে করি। যারা আন্দোলন করছে তাদের কাছে স্বাস্থ্যমন্ত্রীর পক্ষ থেকে ক্ষমা চাওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী যদি লাজ, লজ্জা, সম্ভ্রম বলে কিছু থাকে তার।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেউ বলছে বাবরি মসজিদ, কেউ বলছে রাম মন্দির। মেরুকরণের রাজনীতিকে কি?
তো এটা বুঝতে কি ডিকশনারি লাগে না এটা বুঝতে কোনো বিজ্ঞান লাগে? সব স্বাভাবিক। এখানটায় দিদি করছে জগন্নাথ মন্দির, মহাকাল মন্দির, তার দলের লোকরা বাবরি মসজিদ। বিজেপি তো হিন্দু ধর্মকে সামনে রেখেই চলে, তারা তাদের মতন করছে। ওদিকে রামের ধ্বজা উড়াচ্ছে, আর এখানে তাদের লোকরা বলছে রাম মন্দির করবে। দেশে মন্দির মসজিদ যা আছে থাক, মন্দির মসজিদে কারোর কোনো দাবি নাই। কোনো মানুষ বলছে না আমাকে মন্দির করে দাও, মসজিদ করে দাও। মানুষ বলছে চাকরি দাও, খেতে দাও, শিক্ষা দাও, স্বাস্থ্য দাও। সেটা দিচ্ছে কোথায়?